বৃষ্টির দিনে বল্টু তার স্ত্রী ও দুই সন্তান নিয়ে যখন একদিন ঘরে আসে, তখনই দেখতে পায় যে তাদের ঘরের চাল ফুটো হয়ে পানি পড়ছে। তাই বল্টু তার বউকে বলে যে তুমি ঘরেই থাকো, আমি বাইরে যেয়ে নতুন ঘর বানিয়ে আনবো রাজপ্রাসাদের মতো, আর আমার আদরের রুম্পা এবং টুম্পাকে দেখে রেখো, আর তুমি থাকো, আমি চললাম নতুন ঘর বানাতে। আর যেতে যেতে বল্টু চিন্তা করে, আমাকে যে কোনো প্রকারে হোক আমার স্ত্রী সন্তানের জন্য রাজপ্রাসাদ বানাতেই হবে, আমাকে কঠোর পরিশ্রম করতেই হবে। তাই সে কয়লা খনিতে দিনের পর দিন, মাসের পর মাস এবং কি বছরের পর বছর কাজ করতে থাকে। আর ফাইনালি সে দেখো একটা সোনার ঢিকা পায়, আর সে তো মহা খুশি। তারপর সে এটা স্বর্ণকারের দোকানে নিয়ে বিক্রি করে দেয় এবং সেখান থেকে কোটি কোটি টাকা নেয়। তারপর বল্টু যা করে সেটা দেখার আগে, হে আল্লাহ, যে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তার মাকে তুমি অনেক সুখে রাখিও। তারপর বল্টু তার স্ত্রীকে ফোন দেয় এবং বলে তোমার জন্য সারপ্রাইজ আছে। আর তার স্ত্রী দুই বাচ্চা সহ যখন তার কাছে আসে, সে রাজপ্রাসাদটা তার হাতে তুলে দেয় এবং বলে এই দেখো তোমার জন্য সারপ্রাইজ।